দুদিন আগে মাদ্রাসার মোল্লাদের দোসর, জামাতিদের চাকর সলিমুল্লাহ খান, আমার ডিপার্টমেন্টের বড় ভাই, ভাবতে লজ্জা লাগে। উনি টেকনিক্যালি 1971কে স্বাধীনতা স্বীকার করেন না, উনি 1947কে স্বাধীনতা বলেন। কিন্তু 1947 কি আমরা সত্যিই স্বাধীন হয়েছিলাম? এই যে পাকিস্তান নামটি, এগুলি বিভিন্ন অঞ্চলের প্রভিন্সের আদ্যক্ষর থেকে নেওয়া হয়েছে। যেমন পাঞ্জাবের পি, কাশ্মীরের কে, বেলুচিস্তানের স্তান। এখানে বাংলাদেশের ব কই? ব কোথায়? ব নাই। আমাদেরকে ট্রিক করা হয়েছিল। আমরা স্বাধীন হইনি 1947 সালে। 1947 একটি প্রক্রিয়া ছিল। প্রকৃত বাঙালিদের মুক্তি এবং স্বাধীনতা এসেছিল 1971 সালে। হায় রে সলিমুল্লাহ ভাই, পিছনে দেখেন মোল্লা সব দাঁড়িয়ে আছে তার।
এই যে দেশ স্বাধীন হয়েছে আজকে ৭৯ বছর, আপনাদের হিসাবে হয়তো ৫৫ বছর।
আপনাদের হিসাবে হয়তো ৫৫ বছর।